গুড মর্নিং বন্ধুরা, তো সুন্দরবন ট্যুরের দ্বিতীয় দিনের ব্লগ নিয়ে চলে এসেছি। সকাল সকাল ব্লগটি শুরু করে দিয়েছি। এখনই আমরা রুম থেকে রেডি হয়ে বেরিয়ে এলাম। আর সুন্দরবন ব্লগের প্রথম দিনের বা পার্ট ওয়ানের ভিডিওটির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে বা আই বাটনেও আপনারা পেয়ে যাবেন। এখন আমরা রুম থেকে বেরিয়ে, হোটেল থেকে বেরিয়ে চলে যাচ্ছি ঘাটে। এই জায়গাটা সত্যিই খুব সুন্দর। এখানে যে হোটেলে আমরা আছি, হোটেলের চারপাশটা সত্যিই খুব সুন্দর। দেখুন আপনারা রাস্তাটা দেখতেই পাচ্ছেন। আর এখানকার বাড়িঘরগুলো একটু উঁচু করেই তৈরি করা হয়েছে যাতে বন্যা হলে জল ঢুকতে না পারে। আর আমি আপনাদেরকে আবারও একবার বলে দিচ্ছি যে আমরা লোকনাথ ট্রাভেলস বুকিং করেছিলাম এবং মাথাপিছু পঁয়ত্রিশশো টাকা আমাদের লেগেছে। তার মধ্যেই থাকা, খাওয়া, লঞ্চে ঘোরা সব কিছুই আপনারা পেয়ে যাচ্ছেন। তো এটা খুবই সস্তা ট্যুর। আগের ভিডিওতে আমি আপনাদেরকে বলেছি, এখন একবার বলে দিলাম। আর এটা হচ্ছে ফরেস্টের অফিস। আমরা যে হোটেলে ছিলাম সেখান থেকে কিছুটা এসেই এই অফিসটা আছে। এটা তো বন্ধ আছে, ঢোকার অনুমতি নেই, তাই বাইরে থেকে আপনাদের ভিডিও করে দেখিয়ে দিচ্ছি। আমি এখানে একটু ভিডিও করে নিলাম। আর আমাদের এই যে ঘাটটা দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। আর ওই যে আমাদের লঞ্চ দাঁড়িয়ে আছে, এই বাঁশের পাটাতনের ওপর দিয়ে আমাদের যেতে হবে, লঞ্চে উঠতে হবে। তো লঞ্চে উঠে পড়লাম। ওই পাটাতনের ওপর দিয়ে লঞ্চে উঠতে খুবই ভয় করছিল। এখন প্রায় আটটা বেজে গেছে, আমাদের সাতটায় টাইম দিয়েছিল, তো সবার আস্তে আস্তে প্রায় আটটা এখন বেজেই গেছে। ঘাটের কাছে দেখুন কত কাদা, একদম কর্দমাক্ত জায়গা। কিছুক্ষণ পরেই আমাদের লঞ্চটা ছেড়ে দিল। আমাদের লঞ্চের নাম সুলতানা, আবারও একবার বলে দিলাম। তো সুন্দরবনের দ্বিতীয় দিনে আজকে আমরা জঙ্গল এরিয়ার মধ্যে ঢুকবো। তো মনের মধ্যে একটা আশা আছে যে হয়তো আজকে বাঘ দেখতে পাবো। দেখি যদি ভাগ্য ভালো থাকে তাহলে রয়্যাল বেঙ্গল টাইগারের দর্শন হয়েই যাবে। এবার আমাদের সজনেখালি পার্কে নিয়ে আসা হলো। এখানে আমরা অনেক কিছুই দেখতে পাবো, যেমন এখানে কুমিরের বাচ্চা দেখতে পাবো, এখানে মাছের এবং কচ্ছপের জলাশয় আছে, তো সেগুলো আশা করি দেখতে পাবো। আর এখানে গোলপাতা গাছও আছে, আর একটা ওয়াচ টাওয়ার আছে, তার উপরে উঠে আমরা এখানকার প্রাকৃতিক দৃশ্য দেখতে পাবো। আশা করছি বাঘও দেখতে পাবো। অনেকে বলছে যে এখান থেকে বাঘ দেখা যায়। আর আমাদের সঙ্গে একজন গাইড আছে, তো এই গাইডের কথা আমরা একটু শুনে নিই চলুন।
সুন্দরবনে এসে কিন্তু সবাই বলতে থাকে বাঘ দেখবো বাঘ দেখবো। বাঘের জন্য শুধু সুন্দরবন নয়, সব কিছু সুন্দর, তাই নিয়ে সুন্দরবন। কারণ আমাদের টোটাল সুন্দরবনে আইল্যান্ড আছে one hundred two island, fifty four হচ্ছে লোকালিটি আইল্যান্ড আর ফর্টি এইট হচ্ছে ম্যানগ্রোভ আইল্যান্ড। আপনারা একটা আইল্যান্ডের উপরে দাঁড়িয়ে আছেন, এটা পিরখালি ওয়ান আইল্যান্ড। এই আইল্যান্ড এত বড় আইল্যান্ড সারা বিশ্বে কোথাও নেই, এটা ওয়ার্ল্ডের এক নম্বর স্থান পেয়েছে। যেতে যেতে দেখবেন ম্যানগ্রোভ, যে সুন্দরবনে ম্যানগ্রোভ আছে এইটি ফোর কোয়ালিটির, এটা ওয়ার্ল্ডের এক নম্বর স্থান পেয়েছে। স্পটেড ডিয়ার ওয়ার্ল্ডের এক নম্বর স্থান পেয়েছে। রয়্যাল বেঙ্গল টাইগার ওয়ার্ল্ডের এক নম্বর স্থান। এখান থেকে যেতে যেতে দেখবেন একটা কচ্ছপের পন্ড আছে, এটা তার প্রসেসিং সেন্টার। ওখান থেকে আপনি যাবেন, ওয়াচ টাওয়ার আছে, সামনে একটা পন্ড আছে, গোলপাতা গাছ আছে, দুই একটা কুমির ছাড়া আছে, দেখা গেলেও যেতে পারে, না যেতেও পারে।
তো গাইডের মুখ থেকে আমরা অনেক কিছুই জানলাম সুন্দরবন সম্পর্কে। এখন আমরা এখানে ভিডিও করে নিচ্ছি, কিন্তু অতিরিক্ত রোদ, রোদের জন্য ভালো করে তাকাতেও পারছি না। তো এবার চলুন গোটা পার্কটা একটু ভালো করে ঘুরে দেখা হোক। আর এই যে ইনি বসে আছেন বাবু মশাই, এইখানে এই সুন্দরবনে এই হনুমানগুলোই কিন্তু আমরা বেশি দেখতে পেলাম। এই হনুমানের পরিমাণ অনেক বেশি সুন্দরবনে। এই সজনেখালি পার্কটা কিন্তু দেখতে বেশ সুন্দর, পরিপাটি একটা পার্ক, বেশ ভালো লাগলো। আমরা চারিদিকে ঘুরে ঘুরে দেখছিলাম। এই দোকানগুলোতে মধু বিক্রি হচ্ছিল। এখানকার মধু তো পিওর হয়, আপনারা সকলেই জানেন এখানকার মধু খুব ফেমাস। এখন এই যে রাস্তা দিয়ে আমরা হেঁটে যাচ্ছি, এর এক পাশে গাছগুলো আছে আর এক পাশে আছে কচ্ছপের পুকুর। কিন্তু এখানে আমরা অনেক চেষ্টা করেও কচ্ছপ দেখতে পেলাম না। এই কচ্ছপের পুকুরটা অনেকটাই বড় আর এভাবে সেফটির জন্য ঘেরা আছে। আর এই পাশে আছে গোলপাতা গাছগুলো। এখন আমরা যেটা যে গাছগুলো দেখছি সেগুলো হচ্ছে গোলপাতা গাছ।
দুটি ফল খাওয়ার উপযুক্ত, একটি হচ্ছে গোলপাতা গাছের ফল আর একটি হচ্ছে কেওড়া গাছের ফল। এই ফলটা খাওয়া যায়, এটা ঠিক।
এই যে ফলটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু খাওয়া যায়, এটা হচ্ছে কেওড়া গাছের ফল।
জঙ্গল ভিউটা দেখতে পাবেন, জঙ্গল ভিউটা অনেক
এবার আমরা এই ওয়াচ টাওয়ারে উঠে দেখব উপরের ভিউটা কেমন লাগছে। দেখি এখান থেকে বাঘ দেখতে পাওয়া যায় কিনা, তাহলে ওপরে ওঠা যাক। প্রায় অনেকগুলোই সিঁড়ি ভাঙতে হবে, কিন্তু কি করা যায়, উপরের ভিউটা তো আর মিস করা যাবে না। আর সবার মনে তো একটাই আশা আছে, রয়্যাল বেঙ্গল টাইগার দেখতে পাবো। এই আশা নিয়েই সবাই কিন্তু উপরে উঠে যাচ্ছে। তো প্রায় চলে এসেছি, আর এক আর এক ধাপ সিঁড়ি উঠলেই উপরে উঠে যাব। এই যে একদম টপে উঠে পড়েছি। এবার এখান থেকে ভিউটা দেখব। সবাই ছবি ভিডিও করতেই ব্যস্ত, কিন্তু আগে আমি ভিউটা দেখব, তারপরে ছবি ভিডিও করব। আর ওই যে দেখতে পাচ্ছেন ওখানে কিন্তু বাঘ আসে, অনেকে বলছিল, এখন হয়তো আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু ওখানে বাঘ আসে, জল খেতে আসে। যতদূর চোখ যায় চারিদিকে শুধু জঙ্গল আর জঙ্গল, শুধু ম্যানগ্রোভ অরণ্য, তার উপরে তেমন আর কিছু দেখার নেই, চারিদিকেই শুধু জঙ্গল। আর ওই যে একটা আপনাদের দেখালাম যেখানে বাঘ আসে, তো সেখানে তো বাঘ আমরা দেখতে পেলাম না। এবার আমরা নিচে নেমে যাব।
ওয়াচ টাওয়ার থেকে তো নেমে চলে এলাম, আর এই সাইডে এসে পুকুরে কাঠ দেখা পেলাম। দেখুন, কুমিরের দেখা পেলাম, জলের নিচে বুদবুদ করে নিঃশ্বাস নিচ্ছে। অনেকক্ষণ পরে কিছু ভালো একটা দেখতে পেলাম, নাহলে এতক্ষণ কিছুই দেখতে পাচ্ছিলাম না। যাই হোক, একটা কুমির তো দেখতে পেলাম। আর এটা একটা সেন্টার, কিন্তু এর ভেতরটা বন্ধ, তাই আমরা ঢুকতে পারিনি। ও বাইরে থেকেই শুধু দেখে ভিডিও করলাম। সুন্দরী গাছ, সুন্দরী গাছ, সুন্দরী গাছ, চারিদিকে শুধু সুন্দরী গাছ। আর এই গাছের শ্বাসমূলগুলো বেরিয়ে আছে, যা এরা অক্সিজেন পায় না, তো শ্বাস নেওয়ার জন্য এদের শ্বাসমূলগুলো বেরিয়ে থাকে। চারিদিকেই এখানটা পুরোটাই সুন্দরী গাছেই ভর্তি। তো এবার আমরা এই পার্ক থেকে বেরিয়ে যাব। অনেক কিছু এখানে দেখা হলো। আর প্রথম দিন আমরা দুটো জায়গা দেখেছিলাম, আজকে সেকেন্ড দিনেও আমরা দুটো জায়গা দেখব। আর একটা পার্ক আছে, সেটাও দেখতে যাব। তবে হ্যাঁ, রয়্যাল বেঙ্গল টাইগারের দেখা পেলাম না, সে যাই হোক। এখন আমাদের সুলতানা সুলতানা বলে ডাকছে, তো আমাদের যেতে হবে, লঞ্চে উঠতে হবে। আর এই যে মা আর ছা দুজন বসে আছে। আর এটা হচ্ছে পার্কটার এক্সিট পয়েন্ট। একদিক দিয়ে আমরা ঢুকেছিলাম, এদিকে বেরিয়ে এলাম। তো এই এক্সিট পয়েন্টে আমাদের লঞ্চটা দাঁড়িয়েছিল। তো এখন বাজে ঘড়িতে নটা, আর আমাদের জল খাবার দিয়ে গেল লুচি আর কাবলি ছোলার ঘুগনি। আমার হাজব্যান্ড তো খেতেই শুরু করে দিয়েছে, আমিও খাবো। আর এই যে হালকা মিষ্টি মিষ্টি রোদ, এই মিষ্টি মিষ্টি রোদে বসে লুচি খাওয়ার মজাই আলাদা। কতটা সুন্দর দেখুন চারপাশে পরিবেশটা। আর ওইদিকে ক্যানেলের মতো চলে গেছে, ওই জায়গাগুলোতেই কিন্তু বেশি মাছ ধরা হয়, ওইদিকেই বেশি মাছ থাকে এবং ওই জায়গাগুলোতেই বাঘও বেরোয়। তো আমরা মানে ফোন নিয়েই বসেছিলাম যে যদি কিছু আমরা দেখতে পাই। আর এই ম্যানগ্রোভ অরণ্যগুলো একদম একদম আমরা এর পাশ দিয়েই যাচ্ছি। তো এখন হয়তো লঞ্চের আওয়াজে বাঘ নাও বেরোতে পারে। তো যখন জোয়ার হয় তখন অনেক উঁচুতে জলটা উঠে যায়, এরপরে জল আবার নিচে নেমে যায়। এই গাছগুলো দেখুন, জলের দাগ আছে গাছগুলোতে, জল কাদার দাগ আছে। সুন্দরবনের যে জঙ্গল এরিয়া, তার মধ্যেই কিন্তু এখন আমরা ঢুকে গেছি। আমরা এখন জঙ্গল এরিয়ার মধ্যেই আছি। প্রাকৃতিক পরিবেশ উপভোগ করতে চাইলে আর জঙ্গল দেখতে চাইলে সবার একবার অন্তত সুন্দরবন আসা উচিত, এটাই আমার মনে হয়। এখানকার প্রাকৃতিক পরিবেশ সত্যিই মনোমুগ্ধকর।
এরই মাঝে আমাদের দিয়ে গেল চিংড়ির পকোড়া। হালকা টিফিনের জন্য এটা কিন্তু একটা বেস্ট অপশন। দেখুন, এখানে বাঘ দেখতে পাই বা না পাই, কিন্তু খাওয়া দাওয়ার দিক থেকে এই সুন্দরবন ট্যুরটি বেস্ট, আমার তো তাই মনে হয়েছে। তো আপনারাও ভালো মন্দ খাওয়া দাওয়া করতে চাইলে এখানে কিন্তু একবার অবশ্যই আসবেন। এখন আমরা বঙ্গোপসাগরের দিকে চলে যাচ্ছি। একটু সামনের দিকে এগিয়ে যাব পুরো সিনটা দেখার জন্য। কি সুন্দর দৃশ্য, চারিদিকে শুধু জল আর জল, আর এর মাঝখানে আমাদের লঞ্চটি এদিক ওদিক দুলছিল। এত ঢেউ ছিল না এখানে, দারুণ লাগছিল চারপাশটা।
কিছুটা গিয়েই আমরা বঙ্গোপসাগরে গিয়ে মিলিত হব। ওই যে দূরে কালোর মতো দেখতে পাচ্ছেন, ওখানটায় পাঁচটা নদীর মিলনস্থল, আর এই পাঁচটা নদী বঙ্গোপসাগরে মিলিত হয়েছে। তো সেই পাঁচটা নদী কি কি সেটা যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে বলবেন। আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন জলের কালারটা একটু দেখুন অন্যরকম হয়ে গেছে, এদিকটা অন্যরকম, ওদিকটা অন্যরকম, এদিকটা একটু হলুদ হলুদ লাগছে, আর ওই দিকে জলের কালারটা দেখুন নীল, মানে এখানেই পাঁচটা নদী মিশেছে, তো সেটাই বঙ্গোপসাগরে মিলিত হয়েছে। খালি দৃশ্যটা দেখুন কত সুন্দর, অসাধারণ লাগছে, অসাধারণ সত্যি। মানে বাঘ না দেখেও মনে হচ্ছে, এটা দেখে মনে হচ্ছে যে সুন্দরবন আসাটা সার্থক হলো। তো এই সামনে চলে এলাম, এখান থেকে ভিডিওটি করছি, এখান থেকে আরও ভালো লাগছে। আর একটা গানই এই সময় মাথায় আসছে, এই সাগর পাড়ে আইসা আমার মাতাল মাতাল লাগে। এরপর আমরা এলাম দোবাঁকি ক্যাম্পে। এটা হচ্ছে সুন্দরবনের ব্যাঘ্র প্রকল্প।
তো আমরা এখন জঙ্গল এরিয়ার মধ্যে আছি। এটা যেহেতু টাইগার ক্যাম্প, তাই এটা স্বাভাবিকভাবেই জঙ্গল এরিয়ার মধ্যে আছে। তো চারপাশটা এভাবে কাটা তার দিয়ে ঘেরা আছে যাতে আমরা সেফ থাকি, এখানে যারা আসবে দেখতে তারা যেন
সুরক্ষিত থাকে, আর বন্য জন্তু জানোয়ার যেন কোনোভাবে আক্রমণ করতে না পারে,
সেই ভেবেই এই ব্যবস্থা করা হয়েছে। এখানে কিছু একটা পাওয়া যাবে আশা করা যায়।
এখানে বাঘের ইয়েটা দেখতে পাওয়া যায় শুনেছি।
এই যে জালের বাইরে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পুরোটাই জঙ্গল। এই জঙ্গলের মধ্যেই এই দেড় কিলোমিটারের মতো এই রাস্তাটা আছে এবং এই রাস্তাটা এভাবেই পুরোটা জাল দিয়ে ঘেরা। আর এখানে প্রচণ্ড রোদ, রোদে ঠিকঠাক তাকাতেও পারছি না। এই যে দেখুন কিভাবে রাস্তাটা করা আছে, সরু রাস্তা করা আছে, চারপাশে জাল দিয়ে এভাবে ঘেরা আছে। ব্যাপারটা ঠিক এরকম যে খোলা জঙ্গলের মধ্যে আমরা বন্দি। অনেক ঘোরাঘুরির পরে এখন আমরা এখানে দুটো হরিণ দেখতে পেলাম। হরিণরা কিন্তু খুবই কিউট এবং মাসুম প্রাণী হয়, মানে মাসুম যাদের বলে সেরকম এক প্রকার ইনোসেন্ট প্রাণী হয় এরা। তো এখন আমরা দেখার চেষ্টা করছি আরও যদি কিছু চোখে পড়ে, কিন্তু সেরকম কিছুই চোখে পড়েনি। চারিদিকে শুধু ম্যানগ্রোভ অরণ্য আর জঙ্গল। এখন নিচে নেমে এলাম, নিচেও ঠিক এভাবেই তার দিয়ে ঘেরা আছে আর চারপাশে গাছ আছে। এই সাইডটা বাগান, অনেক রকমের গাছ এখানে আছে। তো আমরা যেদিক দিয়ে এন্ট্রি করেছি সেদিক দিয়ে এক্সিট করব না, আমরা অন্যদিকে এক্সিট করব। তো এখন ওই দিকে এগিয়ে যাচ্ছি। এই জায়গাটাও বেশ সুন্দর, আর এখানে নিচে ছোট ছোট গাছ লাগানো আছে, ফুলের গাছ, দেখতে বেশ সুন্দর লাগছিল।
আবার একটা হরিণের দেখা পেলাম। বললাম না এরা খুব কিউট ইনোসেন্ট প্রাণী, তো সত্যিই তাই। আমরা যে এভাবে দেখছি তো ওরা পালানোরও চেষ্টা করছিল না। অনেকেই হরিণটাকে স্পর্শ করেছে, অনেকে পিকচার তুলছিল, তো আমিও না থাকতে পারে একবার টাচ করলাম।
কিছু কি খাবে ও? কিছু খাবার পাতা ছাড়া আর কি
না, ও তো বাইরের খাবার এদিকে দিতে নেই।
দেখে নিচ্ছে, চল।
রাগারাগি।
এবার আমরা এই ক্যাম্প থেকে বেরিয়ে যাব, অনেকক্ষণ এখানে থাকা হয়েছে। এবার গিয়ে দুপুরে লাঞ্চ করব। তো মোটামুটি বেশ ভালোই লাগলো, কিন্তু ওই যে বাঘ দেখতে পেলাম না। আর ওই যে ওখানে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি। এবার লঞ্চে উঠে যাব, তাহলে এখনকার মতো বাই। তো একেবারে লাঞ্চ নিয়েই ভিডিও করতে স্টার্ট করেছি। তো আজকের মেনুতে কী কী আছে একটু বলে নিই। আছে সাদা ভাত, বাঁধাকপির তরকারি, আলু ভাজি, ভোলা মাছ, আর আমাদের তার সঙ্গে দিয়েছিল ভেটকি মাছ। ভেটকি মাছটা সত্যিই খুব টেস্টি ছিল। আর যারা মাছ খায়নি তাদের জন্য অন্য অপশন অবশ্যই ছিল। তো শেষ পাতে দিয়েছিল চাটনি আর পাঁপড়, সেটা আর ভিডিও করা হয়নি। এখন ঘড়িতে বাজছে পাঁচটা তিরিশ, সূর্য প্রায় অস্তগামী। অসাধারণ লাগছিল চারিদিকটা, মানে দিনে যতটা ভালো লাগছিল তার থেকে এখন আরও বেশি ভালো লাগছে দেখতে। এই যে লাল আভা জলের উপর পড়ছিল, সত্যি অসাধারণ বলে বোঝাতে পারবো না কতটা ভালো লাগছিল। এখন সন্ধ্যা হয়ে গেছে, ঘড়িতে প্রায় সাতটা। আমাদের হোটেলে নিয়ে আসা হলো। সারাদিন পর এখন হোটেলে এসে একটু রেস্ট নেব। তো একটু পরেই সন্ধ্যার খাবারের জন্য আমাদের দিয়ে গেল চিকেন পকোড়া, সস আর গরম গরম কফি। এখানকার সার্ভিস খুব ভালো, বেশ সময়ে সময়ে খাবার দিয়ে যাচ্ছে। এই হোটেলের এটা ক্যান্টিন, এখানে আমরা একটু এসে বসেছিলাম। সবাই সন্ধ্যাবেলা এখানে একটু আড্ডা মারছিল। একটু পরেই আমাদের ডিনার দিয়ে দেবে, কারণ আজ তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তে হবে, কাল সকাল সকাল উঠতে হবে, কারণ কালকে এই বাড়ির দিকে আমরা রওনা দেবো। তো আজকে ডিনারে আছে ফ্রাইড রাইস এবং তার সঙ্গে চিকেন আছে। যারা ফ্রাইড রাইস খাবে না তাদের জন্য সাদা ভাত আছে। তো এখানে দিয়ে গেল চিকেন এবং স্যালাড। ডিনারটা বেশ ভালোই ছিল। তাহলে ডিনারটা সেরে ফেলি। আর আজকে ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সুন্দরবন পার্ট ওয়ানের ভিডিওটি অবশ্যই দেখে নেবেন, লিঙ্ক দেওয়া থাকবে। তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।